ফেলে দেওয়া কোনো জিনিস দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায় সেটা কিন্তু অনেকেরই জানা নেই। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে ফেলে দেওয়া চিংড়ি মাছের মাথা দিয়ে চিংড়ি মাছের মাথার ভর্তা বা চিংড়ি মাছের মাথা বাটা। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা বাজার থেকে চিংড়ি মাছ এনে মাথাটাকে বেছে ফেলে দিই। সেই মাথাটা ফেলে না দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায় সেটা কিন্তু অনেকেরই জানা নেই। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি চিংড়ি মাছের মাথা বাটা বা ভর্তা। প্রথমেই গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই গরম করে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। মিডিয়াম ফ্লেমে তেলকে বেশ ভালো মতন গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আট থেকে দশ কোয়া রসুন আর দিয়ে দিচ্ছি দু থেকে আড়াই ইঞ্চি আদা। দিয়ে আদা রসুনটাকে একটু গরম তেলে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি কিন্তু আদা রসুনকে ভাজবো না একদম লাল করে, জাস্ট কালারটা চেঞ্জ হওয়া অবধি একটু নেড়ে চেড়ে আদা রসুনকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজকেও নেড়ে চেড়ে ভেজে নেব। মিনিট দুয়েক নেড়ে চেড়ে দেখুন পেঁয়াজকে ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। টমেটো, পেঁয়াজ, আদা, রসুনকে আরও দু থেকে আড়াই মিনিট একটু ভেজে নেব। টমেটোকে একটু নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি তিনটে পাকা লঙ্কা। আমি যেহেতু শুকনো লঙ্কা ব্যবহার করছি না সেই জন্যে পাকা লঙ্কাটাই দিলাম, যাতে কালারটা একটু ভালো আসে। এবার সমস্ত কিছুকে ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন। নুনটা কিন্তু আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন, কারণ আমি চিংড়ি মাছের মাথাতেও কিন্তু নুন হলুদ দিয়ে আগের থেকেই মেখে রেখেছিলাম, সেই হিসাব করে আমি নুনটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে আরও দু থেকে আড়াই মিনিট টমেটোকেও ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে বেছে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছের মাথা। দিয়ে মাথাগুলোকেও বেশ ভালো মতন এখন ভেজে নেব। এই চিংড়ি মাছের মাথা বাটা যারা খেয়েছেন তারা তো জানেনই যে এর কতটা টেস্ট, আর যারা খাননি তারা অবশ্যই একবার ঠিক এইভাবে বানিয়ে নেবেন। দেখবেন এই মাথা বাটাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে।
দু থেকে আড়াই মিনিট আরও মাথাগুলোকে বেশ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দেখুন, এখন একটা প্লেটে তুলে আমি ঠান্ডা করে নেব। মাথাগুলোকে ভালো মতন ঠান্ডা করে নিয়ে এখন শিলে দিয়ে দিলাম। আমি কিন্তু এটা শিলেই বেটে নেব। যে কোনো বাটা বা ভর্তা কিন্তু শিলে বাটলেই বেশি টেস্ট হয়। এটা আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই বাটাটা কিন্তু একবারে হবে না, দু থেকে তিনবার ভালো মতন একটু ঘুরিয়ে বেটে নিতে হবে। দেখুন আমার একবার বাটা হয়ে গেল, তাতেও কিন্তু একদম মসৃণ হয়নি, এইভাবে হয়েছে। আরও দু থেকে তিনবার আমি বেটে ফিরে আসছি। পুরোটা তো আর দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। টোটাল ঘুরিয়ে আমি তিনবার কিন্তু বেটে নিয়েছি। দেখুন একদম মসৃণ করে বেটে নিয়েছি। যে কড়াইতে আমি চিংড়ি মাছের মাথাটাকে ভেজে নিয়েছিলাম সেই কড়াইতেই কিন্তু আমি বাকি রান্নাটা করে নেব। আরও দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলকে নেড়ে চেড়ে ভালো মতন গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন দিয়ে দিচ্ছি মাথা বাটা। দিয়ে মিডিয়াম ফ্লেমে মাথাটাকে ভেজে নেব। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের মাথা বাটা বা ভর্তা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে কিন্তু এটাকে আমি ভেজে নেব। দেখবেন যখন একদম কড়াই থেকে ছেড়ে দেবে, একটা দলা টাইপের তৈরি হয়ে যাবে, তখনই কিন্তু বুঝে নিতে হবে যে বাটাটা একেবারেই রেডি হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে দেখুন আমি বাটাটাকে ভেজে নিলাম, পুরো একটা দলা তৈরি হয়ে গেছে। এখন কড়াই থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে, এর মানে বাটাটা কিন্তু আমার একেবারেই রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা প্লেটে আমি তুলে নেব। গরম ভাতের সাথে যদি এরকম একটা বাটা বা ভর্তার রেসিপি থাকে আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।